বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি লিটন কুমার দাসের। টাইগার স্কোয়াডে চমক বলতে লিটন দাসের দল না পাওয়ায় ওপেনিং স্লটে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিমের সাথে জায়গা পেয়েছেন পারভেজ হোসেন ইমন। বিপিএল এর মাঝপথে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড দেয় বাংলাদেশ। যেদিন স্কোয়াড ঘোষণা করা হলো ঠিক সেদিন সন্ধ্যায় বিপিএল খেলতে নেমে ঢাকা ক্যাপিটালসের হয়ে পঁচপান্ন বলে একশো পঁচিশ রানের হার না মানা ইনিংস খেলেন তিনি। ঢাকা আগে ব্যাট করে পায় দুশো চুয়ান্ন রানের বিশাল পুঁজি। জবাবে দুর্বার রাজশাহীর ইনিংস থেমেছে একশো পাঁচ রানের মাথায়। একশো উনপঞ্চাশ রানের বিশাল জয় তুলে নিয়েছিল ঢাকা। খেলা শেষে সংবাদ সম্মেলনে এসেছিলেন লিটন। দল থেকে বাদ পড়াকে ইতিবাচকভাবেই মেনে নিয়েছিলেন তিনি। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডকে শুভকামনা জানিয়েছেন liton kumar das. নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে তিনি লিখেছেন, এই অসাধারণ দলকে আইসিসি champions trophy দুই হাজার পঁচিশের জন্য শুভকামনা। আমি বিশ্বাস করি এই দল তাদের সেরা খেলাটি উপহার দেবে এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে। বিশ্বকে দেখিয়ে দাও কিভাবে বাঘেরা লড়াই করে। আমি দলে জায়গা করে নিতে পারিনি, এ কারণেই আমি এখন দলের সবচেয়ে বড় সমর্থক। প্রতিটি রান, উইকেট এবং ক্যাচের জন্য গলা ফাটাবো আমি, তোমাদের সঙ্গে আছি ষোলোতম প্লেয়ার হিসেবে একটু ভিন্ন ভূমিকায়।